ওরে মরণ যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, কবর যেদিন ডাকবে তোমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে গো তোমার এই জীবনের খেলা, এই জীবনের খেলা মাগরিবেতে ডুবে যাবে গো। কবর যেদিন ডাকবে তোমায় সকাল সন্ধ্যা বেলা, মরণ যেদিন ডাকবে তোমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে গো তোমার এই জীবনের খেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে। বড় ফাতা গরম জলে গোসল করায়া তিনখান কাপড় পরাই দিবে গো, ঠিক নি বাবা? বড় ফাতা গরম জলে গোসল করায়া পাঁচখান কাপড় পরাই দিবে গো তোমায় জনমের লাগিয়া, জনমের লাগিয়া মাগরিবেতে ডুবে যাবে গো। কবর যেদিন ডাকবে তোমায় সকাল সন্ধ্যা বেলা, মরণ যেদিন ডাকবে তোমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে গো তোমার এই জীবনের লীলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে গো। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমাদের দেশে শবে বরাতের উপরে তুফান আইছে, কথা কোনা, তুফান আইছে না? কয় কি মসজিদ তালা দিয়ে রেখো, যেমন তার বাপের ঘরটা আর কি তালা দিতে। মসজিদ কি কারো বাপের ঘর? মসজিদ কার ঘর? বানাইছে মানুষ, নাম কার? আল্লাহ। আল মাসজিদুনা বাইতুল্লাহ, পৃথিবীতে যত মসজিদ আছে সব আল্লাহর ঘর। বানাই তো আমরাও, নাম পরে কার? কেমন আল্লাহ, ঠিক নি? হ্যাঁ, আল্লাহর ঘর তালা দিলে তো এশার নামাজ।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের কাছে ওয়াজ করতেছেন একদিন, ওয়াজ ওয়াজ। হাবিব, আপনার উম্মতের আগে যারা, আপনার আগে যারা যে সমস্ত নবী রাসূল ছিল, তাদের উম্মতের যে লম্বা হায়াত পাইছে, তারা তো আপনার উম্মতের আগে জান্নাতে চলে যাবে। কারণ তারা এত লম্বা হায়াত পাইছে, আমার ইবাদত বন্দিগির অভাব নাই তাদের মধ্যে। হুজুর পাক পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে চিন্তা করলেন যে তাইলে তারা যদি এত লম্বা হায়াত পায়া আল্লাহরে খুশি কইরা আমার উম্মতের আগে বেহেশত চইলা যা, তো আমি নবী আর উম্মত লইয়া কেমনে যাব? ঠিক নি? আমার নবীর কাছে এই ওয়াজটা পছন্দ হইছে না। এই ওয়াজটা আমার নবীর কাছে যে পছন্দ হইছে না, আল্লাহ অন্তর্জামী কিনা? জোরে বলেন না কেন, অন্তর্জামী কিনা? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, ও গো আমার দোস্ত গো, আমি যে ওয়াজটা করছি আপনার কাছে, যে আলোচনাটা করলাম, এই আলোচনাটা বুঝি আপনার পছন্দ হয় নাই। আমার নবী বলেন, আল্লাহ কেন পছন্দ হয় নাই এটা আমার আল্লাহ ভালো জানে। কারণ আমি নবী উম্মতের দরদি, উম্মতের জন্য হয়রান পেরেশান। অন্যান্য নবীর উম্মত যদি আমার উম্মতের আগে জান্নাতে চইলা যায়, তাইলে তুমি যে আমার সঙ্গে ওয়াদা করেছিলা বেহেশতটা উদ্বোধন করবা সর্বপ্রথম আমি নবী এবং আমার উম্মত দ্বারা, এই ওয়াদাটা তুমি কই নিবা? কথা বুঝি না মা? জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরের রূহুল বায়ান শরীফে আল্লামা ইসমাইল হাক্কি ওয়াল হানাফি ওয়াল বুরুজি উল্লেখ করেছেন চমৎকারভাবে। আমার নবী কান্না করছে, আল্লাহ আমার উম্মত তো 100 বছর, 200 বছর, 400 বছর, 1000 বছর হায়াত পাবে না, এত লম্বা হায়াত পায়া ইবাদত করতে পারবে না।
তোমারে খুশি করতেও পারবে না। আল্লাহ আমার উম্মতের হায়াত হবে গড়ে 60 বছর, কেউ 40 বছর, কেউ 30 বছর, আবার কেউ এর নিচে জন্মের আগেই দুনিয়া থেকে শহীদ হইয়া থাকে মায়ের পেটে, অথবা জন্মের পরে দুনিয়া থেকে বিদায় হইয়া যায়, অথবা 3 বছর 3.5 বছর হইলে পানিতে ডুবে ইন্তেকাল হইয়া যায়, অথবা আগুনে পড়ে ইন্তেকাল হইয়া যায়। আবার কেউ 5 বছর 6 বছর 7 বছর 8 বছর 10 বছর 12 বছর মোটর সাইকেল চালাইতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হইয়া যায়, অথবা গাড়ি ঘোড়ায় চলতে গিয়ে মারা যায়, যেই কোনো উপায়ে মারা যায়, আবার কেউ স্ট্রোক করে মারা যায়, ক্যান্সারে মারা যায়, আবার কেউ বিভিন্ন রোগ বিমারে মারা যায়। আল্লাহ এত লম্বা হায়াত পাবে না, ইবাদত করতে পারবে না। আমার উম্মত শুধু 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবে, তোমারে 5 বার সেজদা দিতে পারবে, ঠিক মতো 5 ওয়াক্ত তো ঠিক মতো পড়তে পারবে না। তাইলে তো আমার উম্মত তাদের আগে জান্নাতেও যেতে পারবে না। আর তারা যদি আমার উম্মত যদি তাদের আগে জান্নাতে যাইতে না পারে, আমি নবীও জান্নাতে ঢুকবো না, যাব না। এই কথা বলার পরে আমার আল্লাহ ডাইরেক্ট এলহাম দিয়ে বলে, হাবিব, ও আমার দোস্ত, আমি আপনাকে জানাইয়া দিচ্ছি, যান যান, আপনার উম্মতের হায়াত কম হইছে, তাতে কি হইছে, কোনো সমস্যা নাই, আমি আল্লাহ প্রক্সি ইবাদত দিয়ে দিচ্ছি। 5টা রাত্র কয়টা? জোরে বলেন না কয়টা? এই 5টা রাত্র, 1 নাম্বার লাইলাতুল মেরাজ, 2 নাম্বার লাইলাতুল বারাত, 3 নাম্বার লাইলাতুল কদর, 4 নাম্বার লাইলাতুল ঈদুল ফিতর, 5 নাম্বার লাইলাতুল ঈদুল আযহা। এই 5টা রাত্র যদি আপনার উম্মত রাত্রভর জাগরণ করে করে ইবাদত বন্দেগী করে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, আমি আপনি নবীর উপরে মিলাদ শরীফ পড়ে, মিলাদ কিয়াম করে, আমি আল্লাহ ওয়াদা করলাম আপনার উম্মতের আগে কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। 5টা রাত্র কয়টা? জোরে কোন কয়টা? এই 5টা রাত্র আমরা জাগরণ করতে চাই কিনা? কে কে চাই একটু হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর। এ আওয়াজ হইছে না, জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। নামাজ রোজা যেখানে, মা বাবার খেদমত আছে যেখানে, বোমাবাজি যেখানে। বুমও আছেন নাকি? কিছু মানুষ আছে নাকি? আছে নাকি? আল্লাহ বাঁচাইছে। 5টা রাত জাগরণ করবেন তো? বলেন না ইনশাল্লাহ। এই যত আহলে হাদিস বলেন, আহলে কোরআন বলেন, আহলে খবিস বলেন, সালাফি বলেন, জয় কিছুই বলেন, বেদাত করব। কি করব? বেদাত। এই বেদাতের গোষ্ঠীরে কিলাই, ঠিক কি না? যাদের অন্তরে মাযহাবের ঈমান নাই তাদের সঙ্গে কিসের আপোষ? শবরাত আসেনি? জোরে কর না। আল্লাহ কি কোরআনে বলেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা সবাই জেনে রাখো, নিঃসন্দেহে আমি কোরআন অবতীর্ণ করেছি বরকতময় রাতে। কিময়? বরকতময় রাতে, অর্থাৎ মুবারকময় রাতে, বরকতময় রাতে। বরকতময় রাত কাকে বলে? ওই বরকতময় রাতটাকে বলা হয় লাইলাতুন মিন নিসফি মিন শাবান। লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের 15 তারিখ রাত্রটাকে বলা হয় বরকতময় রাত। বুঝা আসছিনি? কোন রাত? কোন রাত? শাবান মাসের 15 তারিখ রাত, অর্থাৎ 14 তারিখ দিবাগত রাতকে বলা হয় 15 তারিখের রাত, যেটা সামনে 25 তারিখ আসতেছে। ক তারিখ? ক তারিখ? এই যে 25শে ফেব্রুয়ারি আছে না, 25শে ফেব্রুয়ারি আমি ফার্স্টবার মাহফিল লিখছি। কয়বার? কয়বার? এই ফার্স্টবারই হুজুর শবে বরাত। ফার্স্টবারই কি দেখে পড়লে লেখা শবে বরাত হইছে। যখন ও আলোচনা করে না হুজুর শবে বরাত, তাহলে বোঝা গেল আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তরে শবে বরাতের আছে, শবে বরাত আছে না? তা আমরা শবে বরাত চাই। এটা 25 তারিখ, আগামী এই 25 তারিখ ফেব্রুয়ারির দিনগত রাতে হইল শবে বরাত। মনে থাকবো? এটাকে বাংলা ভাষায় বলা হয় ভাগ্য রজনী। ভাগ্য, এটার মর্যাদা দেখলাম এই রাতে বিগত এক বছরের নেক আমল এবং বদ আমলের হিসাব নেয়। হিসাব কি করে? আল্লাহ গ্রহণ করে।
এবার বদ আমলও হইতে পারে, নেক আমলও হইতে পারে। বিগত এক বছর, পুরো এক বছর, আবার সামনের শবে বরাত পর্যন্ত আর এক বছর ভবিষ্যৎ আর কি, ভবিষ্যতে কে কোন কাজ করবে, কে কি করবে, কে কতদিন বাঁচবে, কে জন্মগ্রহণ করবে, সব লিপিবদ্ধ করা হয়। একটু জোরে কর না সুবহানাল্লাহ। এই জন্য এই রাতটাকে বলা হয় ভাগ্য রজনী। কি রজনী? ভাগ্য রজনী। বাবা একটা কথা মনে রাখবেন, নামাজের এবাদতে, নামাজের এবাদত আছে না, এই নামাজের এবাদতে যে বাধা দিব, মনে করবেন যে হ্যাঁ ইহুদির ট্যাবলেট খাই দিছে। কার ট্যাবলেট খাইছে? একটু জোরে কর না, কার ট্যাবলেট? তো ইহুদির ট্যাবলেট খাইলে তো বুঝতেই পারতেছেন ইহুদির কথা বলবো। ইহুদি কারা জানেন? বর্তমান ইসরায়েল। বর্তমান ইসরায়েল যারা, তারা কিন্তু ইহুদি। তারা কি? এই বনি ইসরাইলকে বলা হয় সংক্ষেপে ইসরাইল ইংরেজিতে। বনি ইসরাইল হলো আরবিতে। বনি ইসরাইল কি আরবিতে, আর ইংরেজিতে বলা হয় ইসরাইল। এদের পণ্য কিন্তু আমাদের বাংলাদেশে অভাব নাই, বন অনেক পণ্য, অনেক অনেক। তাদের কেবলা হইল বাইতুল মুকাদ্দাস। আপনাদের কেবলা কোনটা? হ্যাঁ হ্যাঁ, ইন্না লিল্লাহ, কেউ জানে না। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত অর্থাৎ নবীজির উম্মত যারা আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা আছে, এই উম্মতের কেবলা হলো খানায়ে কাবা। কোন কাবা? খানায়ে কাবা। আর ইহুদিদের কেবলা হইল বাইতুল মুকাদ্দাস। এই জন্য তাদের সঙ্গে আমাদের বিরোধিতা। মন থাকবো নি? এই জন্য তারা শবে বরাত্রে বেদাত কয়, এরপরে শবে মেরাজকে বেদাত কয়, ঈদুল ফিতরের রাত্রকে বেদাত বলে, ঈদুল আজহার রাত্রকে বেদাত বলে, শুধু কদরকে পালন করে। কেন জানেননি? আল্লাহ যে কোরআনে কইছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, নিশ্চয় আমি কোরআন শরীফ নাজিল করছি কদরের রাতে। আরেক জায়গায় আসছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকা, নিশ্চয় আমি কোরআন নাজিল করছি বরকতময় রাতে। এখন অর্থ দুই, একটা অর্থ কি? কোরআন নাজিল করছে তো একটা রাত্রে, ঠিক না? কিন্তু এখানে বরকতময় রাতের কথা আছে, কদরের রাতের কথা আছে। এখন কোনটা কি বুঝতে হবে এটা তুমি দুইটা কথাই আছে তাফসিরে, যে আল্লাহ পাক লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে কোরআন শরীফ অবতীর্ণ করেছেন বরকতময় রাতে। আর তো জোরে কোন না সুবহানাল্লাহ, মানে শবে বরাতের রাতে আর কি। আর প্রথম আসমান থেকে লাইলাতুল কদরের রাতে জাবালে নূর পাহাড়ের উপরে আমার নবীর উপরে কোরআন শরীফ অবতীর্ণ করেছে।
যেই জাবালে নূর পাহাড়টার উচ্চতা হইল ৭,৫০০ ফুট উঁচা। কয় হাজার ফুট? যারা হাজী সাহেব আছেন, হজ করছেন নি? আপনি হজ করছেন? এর তো অনেক হাজি দেখলাম, মোটামুটি ভালো হাজি আছে। হাজি সাহেবরা জাবালে নূর পাহাড়টাতে উঠতে গেলে কমসে কম কয়েকটা বোতল পানি খাওয়া লাগে। কারণ আমি তো অনেক চেষ্টা করছি, অর্ধেকটা যাওয়ার পরে আর পারছি না, উঠতারি না। তখন চিন্তা করলাম যে আরে হজ তো করার লাগে যৌবনকালে, শক্তি থাকতে, কি থাকতে? শক্তি থাকতে হজ করতে হয়। সব কিছুতে আল্লাহকে সেজদা দেওয়ার বিষয় সাব্যস্ত করা যায়, ঠিক নেই? যেখানে যেখানে নবীজি গমন করেছেন সেখানে দুই রাকাত নামাজ পড়া যায়, ঠিক কিনা? শক্তি থাকলে। আর যখন পায়ে এই জোড়াটি জং ধরে তখন শেষ, তখন কি শেষ। এই জন্য যারা হজ করবেন যৌবন বয়সে হজ করবেন, মন থাকবো নি? যৌবন বয়স। তাইলে শবে বরাত আসেনি, শবে কদর আসেনি, শবে মেরাজ আসেনি, এরপরে ঈদুল ফিতরের রাত আসেনি, ঈদুল আজহার রাত আসেনি। এখন ঈদুল ফিতর আসলে ঈদুল আজহা আইলে কি ঢোল নাগারসি বাজবো? ভালো লাগছে না? ডেক্সের চলবো না, জাকানাকা, এটার নাম আনন্দ। দেখছি ঈদের দিন ফিকাপ লইয়া খোলা মানে বাজার গান আছে, কিচ্ছু করার নাই, ঠিক না? আল্লাহর যদি আপনি ভয় করেন এগুলি করা উচিত না, উচিত না। কথা ঠিক না? আর যদি আল্লাহর ভয় না করেন আপনার মন যেমনি সেমনি চলতে পারে। এখন আমি যে সাবজেক্টের উপরে আলোচনা করব, এই আলোচনার আগে শবে বরাতের কথাটা কেন বলছি? আমাদের 25 তারিখ দিবাগত রাতে শবে বরাত আসতেছে। আল্লাহ যেন আমাদের সকলকে পবিত্রতা সাথে, অর্থাৎ ভালোভাবে মাগরিবের পরে পুরুষ এবং নারী গোসল করা মুস্তাহাব। গোসল করা কি মুস্তাহাব? গোসল করে পবিত্রতা অর্জন করে পুরুষরা মসজিদে প্রবেশ করবে, আর মা বোনরা যার যার ঘরের ভিতরে নামাজের মুসল্লায় বসে যাবে, ঠিক কিনা? এই রাত্রতে আপনি কাঁদেন, আপনার জীবনের অতীতের গুনার কথা খেয়াল করে কাঁদবেন। আহারে আল্লাহ, আমি কত গুনাহ করছি আমি জানি না, আমার জানা নাই, তোমার তো জানা আছে মাবুদ। আজকের এই রাতের কুট্টি দিয়া, এই রাতের উসিলা দিয়া তোমার কাছে ভিক্ষা চাই, আমাকে মাফ করে দাও, করে দাও।
আমার আব্বা আম্মাকে মাফ করে দাও, আমার ভাই বোনকে মাফ করে দাও, আমার আহলে আওলাদকে মাফ করে দাও, ইয়া আল্লাহ আমার বংশের মানুষকে মাফ করে দাও, আমার বংশকুল সহ বিশ্বের সমস্ত মুসলমান নরনারীকে মাফ করে দাও। মন থাকবো নি? এই দোয়া করতে পারবেন না? চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবেন, দেখবেন যে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিয়ে পবিত্র বানিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ পালন করবো তো রাতরা? হাত তুলে বলেন বাবা, ইনশাআল্লাহ পালন করবেন তো? যে যদি কেউ মসজিদ তালা দেয়, তালাটা ভাঙ্গে লেবে। তালা কি করবে? ভাঙ্গা মসজিদে ঢুকবেন, ঢুকিয়া সারা রাত ফজর পর্যন্ত ইবাদত করবেন। পারবেন না? পারবেন না? হ্যাঁ, আল্লাহ কবুল করে বলেন আমিন। একটু মহব্বতের সাথে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোন দিন জানে ডাক আসিবে ওই কবরে যাইতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ জোরে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবাজিরা আমার, আজকে তো আমার আপনাদের সামনে আমি উপস্থিত হইলাম, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমিও আপনাদেরকে দেখতে পাচ্ছি। আজকে রাত্রে তো এমন একটা রাত, এইখানে আমরা যারা আছি আমাদের কারো সাধ্য আসেনি এখান থেকে উঠে যাওয়ার সাধ্য নাই, কারণ মরণ যে কোনো মুহূর্তে আসতে পারে, মৃত্যুর কোনো টাইম টেবিল নাই। যখন মরণের সময় হয় সঙ্গে সঙ্গে মরণ হাজির হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নামা নুমলি লাহুম। এ দুনিয়ার মানুষ, মরণ থেকে যদি পলাইবার চেষ্টা করো, হাজার চেষ্টা করলেও তুমি পলাইতে পারবা না। যেখানে তুমি যাইবা মরণ সেখানে যাবে, ঠিক নেই? আরেক জায়গায় আল্লাহ বলেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মানুষ, ও আমার মুরব্বী আব্বাজিরা, ও যুবক বাবারা, ও ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দা নিশিনী আমার মা বোনেরা গো, তুমি যদি মরণ থেকে বাঁচার জন্য একটা বাঁশের কেল্লার ভিতরে ঢুকে যাও, এরপরও মরণ তোমার কাছে চলে যাবে। তুমি যদি মনে করো লোহার পিঞ্জিরার ভিতরে ঢুইকা পলাইয়া থাকবা, এরপরও তোমার কাছে মরণ পৌঁছে যাবে। তুমি যদি মনে করো মাটির নিচে ব্যাংকার করে লুকাইয়া থাকবা, সেখানেও মরণ তোমার কাছে পৌঁছে যাবে। কারণ হইল তাতা সারা থেকে লামাকান পর্যন্ত মালিকুল মউত আজরাইল আলাইহিস সালামের জন্য তামাম সৃষ্টি জগৎগুলো একটা প্লেটের মতো, একটা প্লেটের সমতুল্য। অর্থাৎ প্লেটটা আপনার আমার সামনে থাকলে হাত দিয়া চতুর্দিকে ধরতে কোনো অসুবিধা আসেনি? জোরে বলেন না আসেনি? আপনি যখন খানা খাইতে বসছেন, খানা খাইতে বসার সময় এই প্লেটটা তো আপনার একেবারে নিকটে। এবার আপনি খানা লইছেন, এই প্লেটের এক সাইড দিয়া খাইতেছেন, অন্যান্য সাইডেও তো ধরতে পারেন, পারা যায় কিনা? এটা তো কোনো অসম্ভবের কিছু না। হযরতে আজরাইল আলাইহিস সালামের কাছে তামাম পৃথিবী একটা প্লেটের মতো, অর্থাৎ যার হায়াত শেষ হয়ে যায়, জায়গা থেকে তিনি ধরতে পারেন, জায়গা থেকে তাকে অ্যাটাক করে নিয়ে যেতে পারেন। কারণ মরণ বড় যন্ত্রণা, মৃত্যুর আলোচনা বড় কঠিন। কারো মরণ হবে আরামের সাথে, কারো মরণ হবে কষ্টের সাথে। আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, আমরা কোন মরণ চাই, কষ্টের মরণ না আরামের মরণ? তো আরামের মরণ যদি চাই, দেখেন না নবীজির সামনে লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামরা সামনে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হুজরা শরীফের ভিতরে বসে বসে আমার নবীর আলোচনাগুলো শুনতেছেন, আলোচনাগুলো শুনতেছেন। এই আলোচনা শুনতে গিয়া আমার নবীজি বলতেছেন, হে আমার সাহাবায়ে কেরামরা, আল্লাহ পাক বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হে এই আমার সাহাবীরা শুনে নাও, সৃষ্টি জগতে যত নফস আছে সকল নফসের মরণ হবে, কেউ নফস কেউ মরণ থেকে বাঁচতে পারবে না। এবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি ডাক দিয়ে বলে, নবী গো, ওগো মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মরণটা কয় ধরনের হবে? আমার নবী বলেন, মানুষের মৃত্যু হবে দুই ধরনের। এক ধরনের মানুষের মৃত্যু হবে আরামের সাথে, আরেক ধরনের মানুষের মৃত্যু হবে কষ্টের সাথে। এবার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আরামের মরণের কথাটা আগে শোনাইয়া দে, এরপরে অন্য কথা আমরা শুনবো। আমার নবী ডাক দিয়ে বলে, ইবনে আব্বাস, ও ইবনে আব্বাস রে, তোমাকে জানাইয়া দিচ্ছি, তুমি তো আমার এই রেফারেন্সটা তোমার কিতাবে লিখবা। ইবনে আব্বাসের তাফসীরের নাম হচ্ছে তাফসীরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজির চাচাতো আপন চাচাতো ভাই ছিল হযরতে আব্দুল্লাহ, আব্বাস ছিলেন আপন চাচা, এই জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনি কেমন নবী ডাক দিয়ে বলছে, এই ইবনে আব্বাস, যে ব্যক্তি ইমানদার হবে এবং পরহেজগার হবে, কি হবে? ইমানদার হবে এবং পরহেজগার হবে, ওই ব্যক্তির মরণ হবে একেবারে সহজভাবে। যেমন নবজাতক শিশু বাচ্চা যখন মায়ের কোলে শুয়া শুয়া মায়ের বুকের দুধ টানতে টানতে যেমনি ভাবে আরামে ঘুমায়া যায়, ইমানদার এবং পরহেজগারের রূহটা যখন আজরাইল কবজ করে, ওই শিশু বাচ্চার মতো আরামে ঘুমায়া যায়। কথা ঠিক না বেঠি? ওরে মরণ যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, কবর যেদিন ডাকবে তোমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে গো তোমার এই জীবনের খেলা, এই জীবনের খেলা মাগরিবেতে ডুবে যাবে গো। কবর যেদিন ডাকবে তোমায় সকাল সন্ধ্যা বেলা, মরণ যেদিন ডাকবে তোমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে গো তোমার এই জীবনের খেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে।
বড় পাতা গরম জলে গোসল করায়া তিনখান কাপড় পরাই দিবে গো। ঠিক নি বাবা? বড় পাতা গরম জলে গোসল করায়া পাঁচখান কাপড় পরাই দিবে গো। তোমায় জনমের লাগিয়া, জনমের লাগিয়া মাগরিবেতে ডুবে যাবে গো। কবর যেদিন ডাকবে তোমায় সকাল সন্ধ্যা বেলা, মরণ যেদিন ডাকবে তোমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে গো। তোমার এই জীবনের লীলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে গো। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।